আনুষ্ঠানিক কোনো খবর আসেনি, তবে সাকিব আল হাসানের জন্য সময়টা ভালো যাচ্ছে না সেটা নিশ্চিত। ক্যারিয়ারের একেবারে শেষ পর্যায়ে এসে ত্রুটি ধরা পড়েছে তার বোলিং অ্যাকশনে। সারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে সাকিবের। এরপর থেকে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তিনি খেলছেন পুরোদস্তুর ব্যাটার হিসেবে। বোলিংয়ে ফিরতে প্রথম পরীক্ষা দিয়েছে বার্মিংহামে, সেখানে ফলাফল আসেনি পক্ষে। ENGLAND অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের এক বিশ্বস্ত সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সাকিব অবশ্য হাল ছাড়েননি। চেন্নাইতে কদিন আগে আরেকবার বসেছিলেন পরীক্ষা দিতে। সেখানকার ফলাফলের জন্য আপাতত অপেক্ষা করছে সাকিব, সঙ্গে অপেক্ষায় পুরো দেশ। সাকিব যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারেন তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার থাকা এবং না থাকা নিয়ে শুরু হবে বিস্তর আলোচনা। তবে এর চেয়ে বড় খবর, আইসিসির নিয়ম অনুযায়ী পরপর দুই পরীক্ষায় বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ হলে এক বছরের মধ্যে ওই বোলার আর বল করতে পারবেন না। অবশ্য নিয়ম অনুযায়ী যদি কোনো ডেলিভারিতে সমস্যা থাকে তাহলে ওই ডেলিভারি বাদ দিয়ে বল করে যেতে পারবেন তিনি। পরীক্ষায় ত্রুটি ধরা পড়লে সে ডেলিভারি শোধরানোর আগ পর্যন্ত তিনি ম্যাচে তার প্রয়োগ করতে পারবেন না। ম্যাচে যদি ত্রুটিপূর্ণ ডেলিভারি করেন তাহলে এক বছরের জন্য বোলিংয়ে নিষিদ্ধ হবেন। তবে এই সময়ের মধ্যে তিনি ব্যাটার হিসেবে খেলা চালিয়ে যেতে পারবেন। এক বছর পর ফের আইসিসির স্বীকৃত পাঠাগার থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে বোলিংয়ে আর কোনো বাধা থাকবে না।